ডাক দেখ, এ দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা, ওস্তাদেরা কোথায়, মোহতামিম সাহেব হুজুর কোথায়? হুজুরের বাম পাশে চলে আসে। দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা এখানে দাঁড়াইয়া হুজুরের পাও ধইরা কারা কারা দোয়া নিবি, হুজুরের ধর, চোখের পানি ফেলায় কান্দল, আর জীবন দেখা হবে কিনা? তোর জন্মদাতা বাবার কাছে যাইতে লজ্জা পাও, কেমন ছেলে তৈয়ার করছে ওস্তাদেরা। তোরা কোন মাদ্রাসায় সঙ্গী হয়, ছাত্ররা মাদ্রাসার ছাত্ররা খয়রাত করবে, তুই তোর বাবার কাছে লজ্জা পাও, তোর বাবার কাছে যাইতে লজ্জা পাও দোয়া নিতে, তোরাই খয়রাত করবি। বাবার কাছে যেই সন্তান যেতে লজ্জা পায়, মনে করবা বাবা ওই ছেলে বড় হইয়া তোমার খানা দানা তো দূরের কথা, ঔষধ পানিও দিবে না। এই ছেলেরা বাবার খেদমত করবে, মায়ের খেদমত করবে, মায়ের জন্য দোয়া করবে কাবায় যাইয়া, বাবার জন্য দোয়া করবে কাবায় যাইয়া। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসা যারা চালায়, এই মাদ্রাসার জায়গা যারা দেয়, তারা যাবে তালবে ইলমদের সাথে জান্নাতের সিঁড়িতে। তোমরা যারা এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করছো, এইবার দেখো মালিক, যেই ছেলেগুলা চোখের পানি ফালাইয়া, দু নয়নের পানি ফালাইয়া কানতে আছে, এদেরকে কাসেম নানুতুবির মতো, ফজলুল করিমের মতো, রেজাউল করিমের মতো, ফয়জুল করিমের মতো, মামুনুল হকের মতো, আল্লামা শফির মতো, বসুন্ধরার মুফতি আব্দুর রহমান সাহেবের মতো, যাত্রাবাড়ির আল্লামা মাহমুদুল হাসানের মতো, বড় বড় আলেমদের মতো বানা দাও, নিউটাউন দিনাজপুরের নিউটাউন মাদ্রাসার মুহাদ্দিসদের মতো বানায় দাও। এ যুবক ছাত্ররা, এইবার দেখবো যে ছাত্রের চোখের ভিতরে পানি, আল্লাহ ওই ছাত্রের তুমি কাসেম নানুতুবির মতো বানায় দিও, হুজুরের সাইরা দে। এ ছাত্ররা, এইবার আমি জানতে চাই, আল্লাহ বলে ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, ধৈর্যের ধৈর্য ধারণ করিও বিপদের ভিতরে, বিপদ আসছে হয়রান হয়ো না, টেনশন কইরো না, এ মুসিবতের ভিতরে আলাল মাসিয়াত, গুনার ভিতরে ধৈর্য ধারণ কইরো। জেনা করতে মনে চায় জেনার থেকে ফিরে থাকো, গুনাহ করতে মনে চায় গুনার থেকে ফিরে থাইকো, ইবাদতের ভিতরে ধৈর্য ধারণ করিও। ও বাবা, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবারে মা। হাতে পায়ে ধরিয়া বলি, আজকের রাত্রে তিনটার সময় স্বামীর পাও ধইরা মা গো দোয়া নিও, মহারানা যদি আদায় করতে চাও স্বামীর পাও ধইরা দোয়া নিও, স্বামীর হাত ধইরা দোয়া নিও, ছেলেরা বাড়ি যাইয়া মায়ের হাত ধরিয়া দোয়া নিও। এইবার আমি দারুল উলুম মাদ্রাসা ময়দানের আল্লাহর গোলামদের কাছে জানতে চাই, এই দারুল উলুম মাদ্রাসা এই বিরল থানার জন্য দরকার আছে না নাই? ও বিরল থানার মা চাচিরা, জহেরে বাতেনে গোপনে প্রকাশ্যে কে কোথায় জেনার গুনাহ করছো, কে মামাতো ভাইয়ের সাথে গোপনে কথা বলছো, কে খালাতো ভাইয়ের সাথে গোপনে জেনার কথা বলছো, কে ধর্ম ভাই এলাকার যুবকদের সাথে কথা বলছো, এ যুবকরা কে এলাকার বন্ধুদের সাথে জেনার কাজে লিপ্ত হইছ, আমি জানি না বান্দা, তুমি জানো কে কোন দিন গুনাহ করছো, সব কিন্তু এখন আয়নার মতো ফুটে উঠছে, আসল জায়গায় লারা লাগছে। আজকে কালিমা পড়ছো মালিকের জান্নাতে যাওয়ার জন্য, এবার গুনার থেকে তাওবার নিয়তে আদম আর হাওয়া যদি তাওবা করতে পারে, আমরাও আজকে মালিক তোমার জান্নাতে যাওয়ার নেশায় আমরা আজকের এই মাদ্রাসা ময়দানের মাটি সাক্ষী রেখে তওবা করব। কারণ হলো মালিক তোমার জান্নাত চাও। এইবার যারা আমার মালিকের জান্নাতে যেতে চাও, আদমের মতো হাওয়ার মতো কারা কারা তওবা করবা, তারা দুই হাত জায়গায় আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও।
আদম নবী আর হাওয়া জান্নাতের ভিতরে আরাম করতেছে। জিবরাইল ফেরেশতার মাধ্যমে জানায় দেয়, আদম আর হাওয়া জান্নাতের ভিতরে আরাম করো, বেশ ভালো, সাজারাতুন এই গাছের কাছে যাবা না, গন্ধম ফল খাবা না, যদি খাও জালিমদের অন্তর্ভুক্ত হইবা। মিস্টার ইবলিস ডাক দেয়া কয়, আদম হাওয়া, তোরা দুইজনে কায়দা মতো যদি এই গাছের ফল খাও,
চিরদিন চিররাত এই জান্নাতের ভিতরে থাকতে পারবা। আল্লাহর নবী আদম আর হাওয়া শয়তান ভর করেছে,
গন্ধম ফল শেষ পর্যন্ত খাওয়াইয়া দিছে।
গন্ধম ফল খাওয়ার সাথে সাথে পেটের ভিতরে ঘুটুনি দিয়েছে, বাথরুমের ব্যাগ এসে গেল। ডাক দিয়ে কয়, জিবরাইল আমরা বাথরুম করব কোথায়, বাথরুম পাবো বলো? জিবরাইল আল্লাহর আরশে যায়, মালিক আদম আর হাওয়ার বাথরুমের ব্যাগ এসেছে, জান্নাতের ভিতরে নাপাকির জায়গা নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল এই জান্নাতের ভিতরে আমার নিষিদ্ধ ফল খেয়েছে, আমি মালিকের অবাধ্য হয়েছে, এরা জালিমদের অন্তর্ভুক্ত হয়েছে। দুইজনকে তাড়াতাড়ি জান্নাতের গেট থেকে বের করে দাও, একজনকে শ্রীলঙ্কায় ছাইরা দাও, আরেকজনকে মক্কার জমিনের জিদ্দার মাটিতে ছেড়ে দাও। আদম সফিউল্লাহ কানতে কানতে এক নয় দুই নয় তিনশো সাড়ে তিনশো বছর পর্যন্ত এক গন্ধম ফল খাওয়ার কারণে বহুদিন পর্যন্ত স্বামী বিবিরে হারাইয়া, বিবি স্বামীরে হারাইয়া পথে পথে দেশে দেশে ভিক্ষা ভিক্ষার মতো কানতেছে, ভিখারির মতো আল্লাহর কাছে রোনাজারি করতেছি। আদম নবী আরাফার ময়দানে এই জাবাল রহমত পাহাড়ে উঠে আল্লাহর কাছে তাওবা করে, ইস্তেগফার করে আর বলতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এই প্রেমের খাতায় নাম লেখাইয়া মা বাবার অনুমতি ছাড়া, চাচা খুড়ার নানা নানির অনুমতি ছাড়া, দাদা দাদির অনুমতি ছাড়া বিবাহ করলে হারামের ভিতরে আরাম নাই। আল্লাহর নবী হালাল পদ্ধতিতে বিবাহ করেছে, আদম নবী হালাল পদ্ধতিতে বিবাহ করেছে। তুমি যদি আদমের সন্তান হও, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হও, তুমি যুবক যুবতী পায়ে হাত দিয়া বলি, হালাল পদ্ধতিতে সিস্টেম অনুপাতে আলেমদেরকে মানিয়া মা বাবা আত্মীয় স্বজনকে গ্রহণ করিয়া বিবাহ করো, দেখবা কাসেম নানুতুবি জন্ম নেবে, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি জন্ম নেবে, রশিদ আহমদ গঙ্গুই জন্ম নেবে, আল্লামা শফি জুনায়েদ বাবুনগরী জন্ম নেবে, রেজাউল করিম ফয়জুল করিম ফজলুল করিম জন্ম নেবে। ওরে বাবা হাফিজ হুজুর শামসুল হক ফরিদপুরি, আল্লামা আজিজুল হক মামুনুল হক জন্ম নেবে। আর যদি হারাম পন্থায় জন্ম গ্রহণ করো, হারাম পন্থায় যদি বিবাহ শাদী করো, এই ঘরের ভিতরে তসলিমার মতো বেঈমান জন্ম নিবে। কথা কও ঠিক কিনা?
দিনাজপুরবাসী শূন্য দিয়া মন ভালো লাগলো, ভালো লাগলো গিরিধরপুরের মাদ্রাসার আয়োজন। হায় রে ভালো লাগলো দারুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার আয়োজন। আজকের মাহফিলের প্রধান অতিথি ভাই আলহাজ সবুজুর সিদ্দিক সাগর সাহেব তাই প্রধান মেহমান জুবাইর সাইদ আছেন গো ভাই, আরো আছেন বিরল থানার মুসলমান সবাই। আমরা সবে কোরআন নিয়ে জান্নাতে যেতে চাই,
ঠিক কিনা?
রহমানির রহিম।